এই যে গজলটা ore o vumi modinar vumi গজলটা বহুদিন আগের গজল। পীরজাদা rakibul aziz ভাইজান তিনি গজলটা এত সুন্দরভাবে গেয়েছেন যে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া ইউটিউবে পুরো ভাইরাল। তখন rakibul aziz ভাইজান যখনই গজলটা গাইলো, এত সুন্দর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল, তখন থেকে সবার মুখেই শোনা যাচ্ছে কি, ও যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজি রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজি রওজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হাই, বিজগানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিজগানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ore o vumi modinar vumi, ore o mati মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হাই, বিজগানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিজগানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রোজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা উম্মত আমার বড়ই গুনাহগার। কিয়ামতের দিনে নবী করবেন রোনা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারে নবী পড়ে সেজদায়, বিজগানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিজগানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ore o vumi modinar vumi, সবাই একসাথে বলো, ore o mati মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হাই, বিজগানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিজগানে আমার নবী জিন্দা শুয়ে রয়।